আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে বিশ, পঁচিশ, তিরিশ বছর পরে আমরা মুসলমান বোনেরা যে ডিভোর্সটি দিচ্ছি, এইটা কি আসলে বাস্তবতা নাকি একটা ইমোশন? এই বিষয়ে কিছু কথা বলতে চাই। আমার এর আগে অনেক ভিডিওতে আমি আলোচনা করে গিয়েছি যে বর্তমান যুগে বেশিরভাগ ডিভোর্স দিচ্ছেন হচ্ছে স্ত্রীরা, এবং এই বিষয়ে আমি স্ট্যাটিস্টিক্সও দিয়েছি আপনার বিভিন্ন পত্রিকা থেকে এবং মিডিয়া থেকে, যেমন সময় টিভি, তারপরে বাংলাদেশ প্রতিদিন, এদের রিপোর্ট অনুযায়ী ninety five seventy five percent divorce দিচ্ছে মেয়েরা। আমার হিসাবে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিভোর্স দিচ্ছে হচ্ছে মেয়েরা। তো গত কয়েকদিন আগে একটি ডিভোর্সের আলোচনা আমার সামনে, তা দেখলাম যে এদের বৈবাহিক জীবনের সম্পর্ক অ্যাবাউট বিশ থেকে পঁচিশ বছর হবে। তা এখন আমার প্রশ্ন হচ্ছে যে এমন বিশেষ কি বিষয় আমাদের সামনে যার কারণে বিশ বছর পরে আমাদেরকে ডিভোর্স দিতে হবে? যদিও এর আগে অনেক ভিডিওতে আমি এক বছর পরের ভিডিও ডিভোর্সকে না বলতে বলেছি। তাই মনে করি আমরা যদি এটা সামাজিকভাবে দেখি, সহযোগিতা করি, তাহলে এইসব ডিভোর্সগুলি কমবে। আর আমরা যদি মনে করি যে না, ব্যক্তির স্বাধীনতা আছে, যা ভাল লাগে সে তাই করতে পারবে, তাহলে কোরআন ফোর পয়েন্ট থার্টি ফাইভ, যেখানে আল্লাহ মেডিয়েশনের জন্য চেষ্টা করতে বলেছেন দুই পক্ষ থেকে দুইজনকে, এই প্রভিশনগুলা আমাদের ফলো করা হচ্ছে না। আর একটা বিষয় না বললেই নয়, তাহলে আমরা যতটা বেশি রাজনীতি নিয়ে সময় ক্ষেপণ করি, আমরা কি ততটা বেশি এসব পরিবার ধরে রাখার ক্ষেত্রে চেষ্টা করি কিনা? যদি এই পরিবার ধরে রাখার জন্য আমরা চেষ্টা করে থাকি, তাহলে আমাদের যারা ইসলামিক দলগুলো করছি তাদের কোনো সংগঠন নাই কেন? আমি সংগঠন পাই নারী উন্নয়ন শক্তি এবং আইন এবং সালিশ কেন্দ্র এবং আরও কিছু পাওয়া যেতে পারে, কিন্তু ইসলামিক সংগঠনগুলা যারা সমাজ পরিবর্তনের জন্য কাজ করছে তাদের এইরকম সংগঠন নাই কেন, যেই চ্যারিটি থেকে তারা বিভিন্ন পারিবারিক ডিসপিউট সমাধানের জন্য চেষ্টা করবে? আমার ফাইনাল কথা হচ্ছে যে পরিবার যদি না টিকে, তাহলে এখানে সমাজ পরিবর্তন করার মাধ্যমে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বেশি একটা লাভবান হওয়ার সুযোগ নাই। কারণ সমাজকে ইসলামিক বানাতে চাচ্ছি আমরা পারিবারিক শান্তির জন্য। পরিবার ছাড়া সমাজকে কল্পনা করতে আল্লাহ চায় না।
এই জন্য সকল সিস্টেম যতই ল আমরা বানাই না কেন, কোরআন ভিত্তিক সকল আইনের পিছনেই পরিবারকে প্রোটেক্ট করার জন্য একটি প্রচেষ্টা। আপনি মনে করেন কনসেনসুয়াল সেক্সের যদি আলোচনা করেন, এখানে কিন্তু দুই পার্টির কোনো বিরোধ নেই, কমপ্লেইন নেই, তারপরেও কেন আল্লাহ এই রিলেশনটাকে হারাম বলছেন? কেন? কারণ হচ্ছে ওই একই কথা আবারও, যে পরিবারকে ধরে রাখার জন্য। Quran four point three, Quran four point one, Quran thirty point twenty one, এইখানে সব জায়গায় আল্লাহ বলছেন যে তোমাদের থেকে তোমাদেরকে তোমাদের ওয়াইফদেরকে তৈরি করেছি, তোমরা বিয়ে করো দুই তিন চার এবং একটি বিয়ে করো। এই যে যে আল্লাহর অ্যাটিটিউড, এইটা বুঝতে হবে। আমাদের যদি আল্লাহর রঙে রঙিন হওয়ার ইচ্ছাই থাকে, Quran two point one hundred thirty eight, তাহলে আমাদেরকে পরিবার ফোকাস কাজ করা দরকার এবং সংস্থা থাকা দরকার যারা পারিবারিক ডিসপিউটগুলো নিয়ে সময় দিবে, এবং তারা যে সময় দিবে এই সময়ের জন্য তাদেরকে রিমিনারেট করা হবে। আজকের এই জব ভিত্তিক পৃথিবীতে ইমামরা যদি অ্যাটলিস্ট এই দায়িত্বটা নিতে পারতো যে হ্যাঁ, তাদেরকে একটা সংস্থা থেকে ফাইন্যান্স করা হবে, যতগুলা কেসকে তারা সাকসেসফুলি শেষ করতে পারবে। আমি শুনেছি, আমি জানি না কতটুকু এরা সঠিক, যে কাজীদেরকে নাকি দেনমোহর বেশি লিখলে পার্সেন্টেজ দেওয়া হয়। আমি মনে করি যে এটার চেয়ে ভালো পার্সেন্টেজ দেওয়া উচিত যদি ইমামরা কোনো একটা পরিবারকে টিকায় দিতে পারে। এই পর্যন্ত থাকলো আজকের ভিডিওর উপর। কারো যদি কোনো কমেন্ট থাকে তাহলে আমাকে জানাবেন। আসলে প্রত্যেকটা ভিডিওই পারিবারিক এবং শিশুর উপর যেগুলো আলোচনা করি সবগুলোই মিজারেবল, এই জন্য খুবই মানে সুবিধা মতন মনে হয় বলতে পারি না, বাট কিছু একটা বলার চেষ্টা করছি। আল্লাহ বরকত দেখ, আল্লাহ সহজ করুক আমাদের, যাতে সকল পরিবারগুলো টিকে থাকে এবং পারিবারিক জীবন যেন পায় সকল সন্তানেরা, প্রত্যেকটি বাচ্চাই, প্রত্যেকটি শিশু। আসসালামু আলাইকুম।